হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি নতুন সোনালী সুপার হাইব্রিড বাচ্চা উঠাইলাম। তো এখানে হচ্ছে পনেরোশো বাচ্চা নিছি আমি। তো পনেরোশো বাচ্চা তো রেট ধরছে হচ্ছে উনষাট টাকা করে। তো বাচ্চাগুলা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তো এখানে পনেরোশো বাচ্চা আছে। তো বোর্ডিংটা ঠিকঠাকভাবে করতে হবে, তাহলে মুরগিগুলা সুস্থ থাকবে। মুরগিগুলা আসলে সোনালী সুপার হাইব্রিড বাচ্চাগুলা বর্তমানে ভালো চলতেছে, আর সোনালির দামও বেশ ভালোই, এই কারণে বাচ্চার দামটাও বেশি। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।